থাকবে এটা গণতান্ত্রিক রাষ্ট্র বা পশ্চিমবাংলায় মানুষ যে যার মতো যার দল যাকে ভালো লাগবে সে তার দল করবে তার কোনো সমস্যা নেই আমার এই কাছে করছে এটাও তো হতে পারে আইএসএফ এর আদর্শ সব দেখছে বিগত দিনেও দেখেছে হয়তো গা ঘাসাচ্ছে আগামী দিনে আইএসএফ এ ঝান্ডা ধরবে ভিতর থেকে অনেক যোগাযোগ রাখছে বাবু যেভাবে এদেরকে শোষণ করছে না এরাও ব্যতিব্যস্ত ব্যস্ত হয়ে পড়েছে শকত মোল্লার রো কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে কমিটি থেকে হলো তো কি করব আমি তারপরে বিরমলের নেতারা আইএসএফ নেতাদের পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে এবং কি তাহলে কি তারা জয়েন করবে তারা শকত মোল্লার পাশের লোক তারা আমি ওটা বলতে পাচ্ছি না তবে একটা কথা বলছি শকত সাহেব বড় নেতা কোনো দিনের জন্য চাইবে না সবসময় বোমাবাজি মারামারি হানাহানি করবে এটা দেখাতে চাই শুধু শকত সাহেব নয় আরও যারা আছে তাদেরকে এরা কোনোদিন নেতা করতে দেবে না এদের মারামারির কাজে লাগাবে এই কি একটা কি একটা কোর কমিটি থেকে দেখলাম সেখানে হলো সেখানে সকাল সাহেবের নাম নেই অলরেডি সেই সকাল সাহেব এটা অনেক বিতর্ক আছে অনেক তর্ক আছে শুধু একটা কথা আমি বলবো যে গরু দুধ দেয় তাকে লালন পালন করবে দুধ দেওয়া বন্ধ হয়ে গেলেই তাকে বাজারে তুলবে আরাবল ইসলাম সাহেব এতদিন দুধ দিচ্ছিল আরাবুল ইসলাম সাহেবকে লালন পালন করেছে খাইয়ে দাইয়ে হষ্টপুষ্ট করে রেখেছিল যে এই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে ওই আমাদের তো মামলা ছিল আরও অনেক মামলাতে জেল খাটিয়ে নিয়েছে তো আমি এখন দেখছি এবার যেন মনে হচ্ছে সাজান শেখের পরে আরও সরকার সাহেবের পরে একটা টার্গেট মনে হচ্ছে আমার যতটুকু বুঝতে পারছি যদিও যে অন্যায় করেছে সে অন্যায়ের ছাড় নেই তাকে তাকে শাস্তি ভোগ করতেই হবে কারণ আপনারা জানেন এস কদিন আগে জীবনতলা থানাতে এস কদিন আগে জীবনতলা থানাতে একটা এফআইআর করেছে কি কার্তু উদ্ধার হয়েছে সে অ্যাকচুয়াল উদ্ধারের এবি অংশ হয়েছিল কিন্তু উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ বাংলায় নিয়ে এসে আবার জীবনতলা থানার দিকে আমাকে কিছু মানুষ তারা একটু চক্র বসে যদি ভালো লাগে দিলে দেবে কালো পতাকা দেখার হলে দেবে আমি জিজ্ঞাসা করবো কেন দিচ্ছ

দু দুশো চোদ্দোটা ছিটে জিতেছিল কিন্তু এবারে বলেছে যে দুশো পনেরোটা ছিটে আমরা জিতব কিন্তু দেখা যাচ্ছে ভাঙড়ের দিকে লক্ষ্য আদার্স কোনো বিজেপি বিধায়কের দিকে কোনো লক্ষ্য নেই আরো নেবে না তোরা ওদের সাথে কি বিজেপির সত্যিকারের লড়াই যদি বিজেপির সত্যিকারের লড়াই থাকতো এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো দিলীপ ঘোষ কান্ত মজুমদারা জেলের মধ্যে থাকতো যেভাবে একটা ধর্মকে টার্গেট করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে বাজে মন্তব্য করে যাচ্ছে ওদের লড়াই তো আমাদের সাথে তারা ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে আরও শক্তিশালী করতে চাইছে যারা গণতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াইয়েদের কারণ আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে বঞ্চিত মানুষের পাশে থাকছি এই জন্যই এদের অসুবিধা হয়ে যাচ্ছে আমরা বিধানসভার মধ্যে ফেক এস টি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে যেভাবে কথা বলছি ও থেকে মুসলমানরা যাতে ইনক্লুড হয় ও তার দাবিয়ে তুলছি আমরা বিধানসভার মধ্যে যেভাবে জল জমি জঙ্গলের দাবি করছি অধিকারের কথা বলছি ঠিক একইভাবে ওয়াকাপ সম্পত্তি যেন না বেহাত হয় তার কথা বলছি আমরা বিধানসভাতে এই রমজান মাস চলছে আজ থেকে শুরু হয়েছে রোজা ফলের দাম জানি না এখন কি আছে আজকে বাজারে যাইনি আমি নিজেও বাজারে যাব যে বাজারে দেবেন রুমজান মাস এসে গেলে ফলের দাম বেড়ে যায় ফলের দামটা কমানো যাতে যায় তার কথা বিধানসভার মধ্যে বলছি আজ পর্যন্ত পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে তো হয়নি কেউ এরকম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সরাসরি কেউ বলেনি যে রমজান মাস আসছে ফলের দাম না বাড়ে ফলে ওরা ওরা ওদের কাছে এটা নতুন লাগছে বিধানসভার মধ্যে আজ পর্যন্ত মনে হয় কেউ বলেনি আদিবাসীদেরকে যদি সত্যিকারের উন্নয়ন করতে চায় ওই রাষ্ট্রপতি আদিবাসী দিলে উন্নয়ন হয়ে যায় না আদিবাসী সমাজের ফিফথ শিডিউল সিক্স শিডিউলকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে দু হাজার চোদ্দোর ভার্জেনিয়াস খাকা কমিটি যে সুপারিশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে এই দাবি তো আর আগে কেউ করেনি ওদের কাছে নতুন লাগছে এবং ওদের ভয় পাচ্ছে যে আদিবাসী পিছড়ে বর্গের মানুষেরা হিন্দু পিছড়ে বর্গের মতুয়া সমাজ শূদ্র মুসলমানরা যদি এগিয়ে আসে তাহলে ওদের রাজনীতি কারবার বন্ধ হয়ে যাবে এদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে রাখা হচ্ছে ফলে টার্গেট আইএসএফের উপরে আছে সংযুক্ত মোর্চার উপরে আছে আপনারা দেখেছেন এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো চিয়ার দাও মুরব্বীকে চিয়ার দাও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন দেখেছেন আপনারা অবজারভার দেয়নি দিচ্ছে কোথায় ভাঙড়ে এটা বুঝতে হবে বিজেপিকে ফাঁকা জায়গা দিয়ে রেখেছে খেলার জন্য আজকে ভাই জনসংযোগ আছে মানুষের অভাব অভিযোগ যদি সে তৃণমূলের বন্ধুরা এসে বলতে পারে যেগুলো হওয়া দরকার ওইগুলো হওয়া দরকার বা তার যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে অনেক তৃণমূলের বন্ধুরা স্টেজে উঠে আমার বিরুদ্ধে অনেক বলে কিন্তু অনেক সার্টিফিকেটের প্রয়োজন হয় গোপনে আমার সাথে যোগাযোগ করেছে আমি তাদের পরিচয় গোপনেই রেখে তাদের সার্টিফিকেট প্রোভাইড করছি কারণ এটা আমার দায়িত্ব একজন বিধায়ক হিসাবে আমার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা নাগরিককে আমার নির্বাচনী ক্ষেত্রে তাদেরকে পরিষেবা দেওয়া আমার এক মধ্যে যেটা হচ্ছে

তাদের তো ছাড় দেবে বলেছে বিশাল সংখ্যালঘু মুসলমানদেরকে উদ্ধার করে দেবে চিনি ছোলা আর ময়দার দাম কমিয়ে দিয়েছে বিশাল মুসলমানদের উদ্ধার করে দেবে এইটা তো দিয়ে তো হয় না একদম আমি যেটা বলতে চাচ্ছেন আপনি বলে দিচ্ছেন রমজান মাসে অন্য খাবারের সাথে বেশি কিন্তু সব থেকে বেশি খায় মুসলিম সমাজের মানুষজন যারা রোজাদার তারা ফলটা কি ফলমূল যেটা আছে সেটার আকাশ ছোঁয়া দাম সেটার দাম কন্ট্রোল করতে পারে না কিন্তু ওই বত্রিশ টাকায় চিনি ষাট টাকায় আপনার ছোলা আর তিরিশ বত্রিশ টাকায় ময়দা আপনাদেরকে অফার করছে এটা নিয়ে আপনারা মাখায় মাখায় মেখে হাইরান হয়ে যাবেন হ্যাঁ একদম একদম আর এটা করে বিজেপির হাতে অস্ত্র তুলে দিচ্ছে রুবেন্দ্র অধিকারীর হাতে অস্ত্র তুলে দিচ্ছে রমজান মাসের কি উপকার হবে এটা মুসলমানদের এতে কিছু উপকার হবে সেই অর্থে এখনও পর্যন্ত এই এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বসে রয়েছে তার সত্ত্বেও একাধিক মানুষের ভিড় বিশেষ করে মহিলাদের কিন্তু আপনার এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরেও যদি তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ঝামেলা করার চেষ্টা করে যদিও বা প্রশাসন এই বিষয়টা আমি একটা কথা বলবো এটা বাগনা বাগনা কি যে খেয়ে মানুষকে এত গুরুত্ব দেওয়ার কি আছে তারাও দল করে আমাদের ছেড়াও দল করে তারা মমতা মানে যে আদর্শকে সামনে রেখে দল করে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের দলীয় আদর্শকে সামনে রেখে আমাদের পার্টি করে এইটাই তো ভাঙড়ে তৃণমূল অবজার্ভার দায়িত্ব ছিল এতদিন সহগত মানে আমরা সূত্রের মতো খবর পেয়েছি যে ডায়মন্ড জাহাঙ্গীর জাহাঙ্গীর মোল্লা তিনি তৃণমূল ছাব্বিশে ভোট করাবেন তাহলে কি ভাঙড়কে আতঙ্কিত করার চেষ্টা করবে তৃণমূল দেখুন ভাই যে ইচ্ছা করুক আমি তো চাই মমতা মানজি সরাসরি এটা দায়িত্ব নিক ভাঙড়ের অন্য কারো দরকার নেই মমতা মানজি সরাসরি দায়িত্ব নিক আমি চাই সরাসরি দায়িত্ব নেওয়ার জন্য কিছু ডেভেলপ হবে আমি বিধানসভায় তুলছি আমি না ফিতে কাটলো কাজ তো কিছু হচ্ছে ওই বাস ঘাটের যে রাস্তাঘাট ওইদিকে চন্ডিপুরের ব্রিজ থেকে শুরু করে কিছু তো কাজ হচ্ছে সব আমারই তোলা বিধানসভায় আবাস তোলা পঞ্চায়েত ভোটে যেভাবে একাধিক লাশ পড়েছে সময় কথা বলবে আমরা কোনোদিন রাজনীতি রাজনীতি করি না করবো না রক্ত রাজনীতি আমরা করতে চাই না আর কিছুদিন বাকি আছে তো দেখছি ভাঙনের বিভিন্ন অঞ্চলে বা বুঝে গিয়ে জনসংযোগ স্থাপন করছে এটা কি আমি দু হাজার একুশ থেকে শুরু করেছি আমি জেতার পর থেকেই শুরু করেছি আমি বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যাই এবার আমার ইচ্ছা ছিল মাসে মাসে একবার করে আসা দুর্ভাগ্যের বিষয় আপনারাই আমাকে ভোট দিয়ে যে জায়গায় পাঠিয়েছেন অর্থাৎ ভাঙনের মানুষ সারা রাজ্যের ছুটে যেতে হচ্ছে চোপড়াতে যেতে হচ্ছে পুরুলিয়ায় যেতে হচ্ছে মাল্লা মুর্শিদাবাদ সারা জায়গায় ছুটে যেতে হচ্ছে যেখানে অন্যায় হচ্ছে ফলে ভাঙনের মানুষকে তুলনামূলক সময় কম দিতে পেরেছে রুমজান কিন্তু একটা কথা তো যেখানেই যাচ্ছে ভাঙড়ের বিধায়ক তো বলছে চোপড়াতে গেলেও ভাঙড়ের বিধায়ক মালদাতে গেলেও ভাঙড়ের বিধায়ক মুর্শিদাবাদে গেল বিধায়ক ভাঙড়ের বিধায়ক পুরুলিয়াতে গেলেও ভাঙড়ের বিধায়ক সেই ভাঙড়ের বিধায়ক এসেছে তাদের পাশে দাঁড়াতে এটা ভাঙড় একটা বড় অ্যাচিভমেন্ট